ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দ প্রেমানন্দশ্চন্নে বৈয় চ পার্ষদ রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ শরৎ মহারাজের পুণ্য আবির্ভাব তিথি। স্বামী সারদানন্দজি মহারাজের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা তাঁর পুণ্য জন্মতিথিতে পুণ্য কথা স্মরণ করব। এবং প্রসঙ্গত বলে রাখা, আজকে রামকৃষ্ণ সারদা মিশন বিবেকানন্দ বিদ্যাভবন দমদমে যেটি কলেজ, মেয়েদের কলেজ, মায়েরা, সন্ন্যাসিনী মায়েরা সেটি পরিচালনা করেন, সেখানে আজকে ভ্যালু এডুকেশনের উপর একটি সেমিনার এবং সেখানে যাওয়ার একটু সুযোগ রয়েছে। আর গতকাল আমরা মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে গিয়েছিলাম। আপনারা জানেন সেবাই পরম ধর্ম, এই বিষয়ে গতকাল আলোচনা হয়েছে। আমরা শরৎ মহারাজের কথা স্মরণ করছি এবং সেখানে আমাদের প্রথমেই ভাবতে ভালো লাগছে যে ঠাকুর সবচেয়ে সুন্দর ফুলগুলোকে বেছে নিয়ে যেন তাঁর সাজি পূর্ণ করেছিলেন, কারণ শিবজ্ঞানে জীবসেবার মহাপূজায় এই পুষ্পগুলো উৎসর্গ করবেন বলে। প্রস্ফুটিত সুরভিত শরৎ কুসুমকে চিনতে তার ভুল হয়নি। একদিন শরৎচন্দ্র বলেছিলেন গণেশ তাঁর জীবনের আদর্শ। ঠাকুর তাকে সংশোধন করে বললেন, না, তোমার আদর্শ গণেশ নন, তোমার আদর্শ শিব। শিবের গুণ সকল তোমার মধ্যে আছে। এই শরৎ মহারাজের ছিল উদারতা, হৃদয়, সহিষ্ণুতা এবং বৈরাগ্য। সেটি দেখলে আমাদের নীলকণ্ঠের কথাই মনে পড়ে। একদিন বলরাম ভবনে কথা প্রসঙ্গে শরৎ মহারাজ বলতে থাকেন যে বিষ্ণুর দেখো পুজোর নানান কড়াকড়ি নিয়ম, কত পুজো পদ্ধতি, কত অনুষ্ঠান, আর জন কতক পুজো ছাড়া আর কেউ ছুঁতে পারবে না। যেই অপর কেউ ছুঁলে ঠাকুর বাবাজি অক্কা পেয়ে যাবেন, নয়তো অসুচি হয়ে যাবেন। আর শিব দেখো শ্মশানে পড়ে আছেন, যত উৎকৃষ্ট উৎসৃষ্ট জিনিস শ্মশানের ছাই বস্য হাড়ের মালাই সব গায়ে মেখে বসে আছেন, সূচি অসুচির অতীত লোক। আর দেখো যত অভাগা তাদের কেউ স্থান দেয় না, শিব সেই সেইগুলোকে আশ্রয় দিয়ে রেখেছে। এই ভূত প্রেত দানব দৈত্য যাদের অন্য কোনো দেবতা আশ্রয় দিলেন না, শিব সেই সবগুলোকে নিজের কাছে নিয়ে বসে আছেন।
আমরা যেন শরৎ মহারাজের জীবনে সেই চিত্রই দেখতে পাই। এবং বেলুড় মঠের সাধুরা বলতেন, উদ্বোধন তো পাগলের আড্ডা, কেউ হয়তো কিছুদিন খাচ্ছে না, তাকে ওষুধ এনে দিতে হবে। কেউ হয়তো লাঠি হাতে করে মাথায় পাগড়ি বেঁধে বলছে যে সে মহারাজের দারোয়ান। এবং ব্রহ্মচারী অদ্বৈত চৈতন্যের দুর্ভাগ্যক্রমে মস্তিষ্কের বিকৃতি হয়। শরৎ মহারাজ তাকে উদ্বোধনে আশ্রয় দিলেন, কিন্তু তিনি ওষুধ খেতে চাইছেন না। তখন শয্যা পার্শ্বে এসে দাঁড়ালেন শরৎ মহারাজ, পরম মমতায় বললেন, বাবা অদ্বৈত, ওষুধটি খাও, তোমার অসুখ সেরে যাবে। উত্তরে সেই উন্মাদের প্রলাপ, এই সময়েই তো শুধু বাবা বলছো, কই রসগোল্লা খাবার সময় তো বাবা বলো না। করুণাময় মহাপুরুষ শরৎ মহারাজ এতটুকু বিরক্ত না হয়ে বললেন, বাবা এবার তুমি ওষুধ খাও, পরে তোমাকে রসগোল্লা খাওয়ানো হবে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ পরম আবেগে মহারাজের ভূমিকা প্রসঙ্গে বলেছেন, জানতুম না যে এতগুলো পাগলের অভিভাবক হওয়া কত কঠিন, এতগুলো পাগলকে নিয়ে ঘর করা, তাদের জন্য এত চিন্তা করা, তাদের কল্যাণ, ইহকাল পরকালের কল্যাণ কে এমন করে দেখা এ আর কে করবে, কার সামর্থ্য আছে? মাত্র নীলকণ্ঠই সমস্ত জগতের বিষকে হজম করতে পারেন, আর কারুর সাধ্য নেই। শিব যেমন নির্বিকার, আবার আশুতোষ, জাতি বর্ণের ঊর্ধ্বে সকলের আশ্রয়দাতা, তেমনি শরৎ মহারাজও ছিলেন গম্ভীর, অচঞ্চল, অথচ সহানুভূতিশীল, বড় দুঃখ কাতর। শুধু এই সাধুদের ক্ষেত্রে নয়, এমনকি রাজা মহারাজের ক্ষেত্রেও। রাজা মহারাজ টাইফয়েডে ভুগেছেন উনিশশো চার সালে। জ্বর ছাড়ার পর সেই বালকবৎ ব্রহ্মজ্ঞ কিছুতেই স্নান করবেন না, অথচ চামড়ার ভাঁজে ঘাম জমে গেছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে। শরৎ মহারাজ অনেক বুঝিয়ে সেই চামড়ার ভাঁজ সাবান জলে নিজের হাতে ধুইয়ে দিলেন। এবং সব ক্ষেত্রেই তার এই সেবা ছিল, এবং সেবার পেছনে ছিল হৃদিবান নিঃস্বার্থপরতা। অস্কার ওয়াইল্ড ভদ্রলোকের সংজ্ঞায় বলেছেন, a gentleman is one who never hurts anyone's feelings intentionally. Sarat Maharaj ইচ্ছা করে তো নয়ই, এমনকি অনিচ্ছাকৃতও কাউকে কখনো আঘাত করেননি, কখনো অশালীন শব্দ প্রয়োগ করেননি। তার বকাবকির শব্দ তালিকার কঠিনতম বা কঠোরতম শব্দ ছিল বাঁদর। খুব ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু শরৎ মহারাজের এই নিঃস্বার্থপরতা আমরা দেখতে পাই।
গরিব, দুঃখী, অনাথ, শিশু, পাগল সকলের প্রতি এক অপূর্ব সহানুভূতি, এবং তার পেছনে ছিল তার গভীর বিশাল মাতৃহৃদয়। সেই জন্য শরীর ত্যাগের আগে শ্রী শ্রী মা মহারাজকে ডেকে বলেছিলেন কাছে, শরৎ, এরা সব রইল। জগজ্জননী জানতেন যে উপযুক্ত স্কন্ধেই তার কন্যাদের গুরুভার অর্পণ করা যায়। কেন না শ্রী শ্রী মায়ের মাতৃভাব বহন করতে করতে মাতৃস্বরূপে স্থিত হয়েছিলেন শরৎ মহারাজ। নইলে যে পাগলি মামির ওপর সকলে তিতি বিরক্ত, তার সম্বন্ধেও শরৎ মহারাজের মন্তব্য ছিল, আমার মেয়েটি বেশ ভালো, তবে মাথাটি একটু গরম হয় মধ্যে মধ্যে। মাতৃজাতির প্রতি এই কাম কাঞ্চন ত্যাগী মহারাজের সমবেদনার পেছনেও ছিল পর দুঃখে বিগলিত প্রাণ আত্মজ্ঞানীর সহজাত সেবাভাবের প্রকাশ। গ্রীষ্মের দুপুর, শরৎ মহারাজ চলছেন একা। এক বৃদ্ধ এক সেবক বৃদ্ধ মহারাজকে অসময়ে একা বেরিয়ে যেতে দেখে তাকে অনুসরণ করলেন। এজরা স্ট্রিটের ওপর একটা হোটেলের দোতলায় একটা কামরায় প্রবেশ করলেন মহারাজ। পার্সি ভক্ত, নাম খোকানি, নিদারুণ যক্ষা রোগে আক্রান্ত। সে বারবার পিকদানি ব্যবহার করছে আর রুমালে মুখ মুছছে। মহারাজকে দেখে আনন্দে বিহ্বল ভক্ত নিজের ভাইকে মহারাজের জন্য খাবার আনতে বলল। মহারাজ তার মাথায় হাত বুলিয়ে দিলেন। ভাই ফল মিষ্টি নিয়ে এলো। খোকানি হাত না ধুয়ে ফলের খোসা ছাড়িয়ে মহারাজকে খেতে দিল। সেবক বারবার নিষেধ করছেন যে মহারাজ এইমাত্র মধ্যাহ্ন ভোজন সেরে এসেছেন, কিন্তু মৃত্যু পথযাত্রীর কাকুতি মিনতি শুনে মহারাজ ওই সংক্রামক ব্যাধিগ্রস্ত মানুষটির নিষ্ঠি বনলিপ্ত হাত থেকে নিজেই কয়েক টুকরো ফল খেলেন। সেবক পরে অভিযোগ করে বললেন, আপনি ওই ফল মিষ্টি কেন খেতে গেলেন? কিছুক্ষণ চুপ করে থেকে শরৎ মহারাজ বললেন, জানো, ঠাকুর বলতেন ভালোবেসে কেউ কিছু খেতে দিলে তা খেলে কোনো অনিষ্ট হয় না। শুধু মৃত্যু পথযাত্রীর মনে আনন্দ দেওয়ার জন্যেই যিনি এমন বিষ সজ্ঞানে গ্রহণ করেন, তাকে নীলকণ্ঠ ছাড়া আর কি বলবো। সেজন্য মহারাজের সমগ্র জীবনটাই ভালোবাসা এবং সহনশীলতা দিয়ে রচিত হয়েছিল। তার শরীরটি তো রক্ত মাংসের ছিল না, ছিল করুণায় গড়া চিন্ময় তনু। সেই জন্য বলা হয় পরহিত করণায় প্রাণ প্রচ্ছেদ প্রীতং নতনয়ন নিযুক্তং নীলকণ্ঠং নমাম। তাকে সেই নীলকণ্ঠ একেবারে।
সেজন্য বারবার শ্রী মাও বলছেন, একমাত্র শরৎই পারে আমার ভার নিতে। আঠারোশো নিরানব্বই সালে স্বামী যোগানন্দের দেহত্যাগের পর শরৎ মহারাজ শ্রী মায়ের সেবা অধিকার পেয়েছিলেন এবং তার সেবায় পরিতুষ্ট হয়ে শ্রী মা জগজ্জননী বলেছিলেন, শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কে দেখি না। শরৎটি সর্বপ্রকারে পারে, শরৎ হচ্ছে আমার ভারী। উদ্বোধন পত্রিকার বাসুকি হয়েছিলেন যেন এই শরৎ মহারাজ। এই পত্রিকার দশম বর্ষ থেকে তেরোশো বর্ষ, এই চার বছর শরৎ মহারাজের সাক্ষাৎ সম্পাদনার কাল। এই সময় পাক্ষিক উদ্বোধন মাসিক পত্রিকাতে রূপান্তরিত হয়েছিল এবং সেই সময় পত্রিকার সম্পাদকীয় রচনা প্রকাশ হতো না, কিন্তু পত্রিকার প্রায় সংখ্যায় তাঁর রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, ভারতে শক্তি পুজো, সার কথা বা কোনো না কোনো রচনা প্রকাশ পেতই। স্বামী স্বামী সারদানন্দ মহারাজের জীবনের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি শ্রী শ্রী রামকৃষ্ণ জীবনের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচনা করা। শ্রী শ্রী মা এই গ্রন্থের একজন সমজদার ছিলেন। কলকাতায় অবস্থানকালে শ্রী শ্রী মাকে শরৎ মহারাজ নিজে এই গ্রন্থের কিছুটা পাঠ করে শুনিয়েছিলেন। জয়রামবাটিতে অবস্থানকালে শ্রী শ্রী মা উদ্বোধনে প্রকাশিত লীলা প্রসঙ্গ অপর কাউকে দিয়ে পাঠ করিয়েও শুনতেন। শ্রী শ্রী মা বলতেন, শরতের বইয়ে সব ঠিক ঠিক লিখেছে। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে এই কথামৃত আর শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, এগুলি যেন এই রামকৃষ্ণ ভাব আন্দোলনের একেবারে অথেন্টিক আদর্শ দলিল, প্রামাণ্য জীবনী গ্রন্থ এবং ঠাকুরের অদ্ভুত লীলাচিন্তনের এইটি সবথেকে বড় দুটি গ্রন্থ। দুর্ভিক্ষ এবং মহামারীর সময় মানুষের দুঃখ দুর্দশায় বিচলিত হয়েছিলেন শরৎ মহারাজ এবং তার একটা পত্র শুনে করুণাময়ী মা তিনিও দুঃখে বিগলিত হয়ে গদগদ কণ্ঠে বলেছিলেন, শরতের দিল দেখলে নরেনের পর এত বড় প্রাণ আর একটিও পাবে না। ব্রহ্মজ্ঞ হয়তো অনেকে আছেন, শরতের মতন এমন হৃদয়বান দিলদরিয়া লোক ভারতবর্ষে নাই, সমস্ত পৃথিবীতে নাই। অর্থাৎ এই হৃদয়টা বড়, এক্সপ্যানশন is life, স্বামীজির কথা। এবং শরৎ মহারাজ সেবার মূল মন্ত্রটি তার একটি চিঠিতে লিপিবদ্ধ করেছিলেন, পরের টাকা পর কি দিবি, তুই কি দিবি, তুই দিবি তোর হৃদয়, প্রাণ, মন, ভালোবাসা।
এইটি আসল সেবা ভাবনায়, সেবা কাজে আর অন্য কোনো চিন্তন নেই। আমরা সবাই সেবামূলক কর্মকাণ্ড করে থাকি, সবাই আপনাদের সকলের অগণিত সাহায্যে এই বিরাট কর্মকাণ্ড হচ্ছে শিবজ্ঞানে জীবসেবা। কিন্তু ওইটি মূল কথা, পরের টাকা আমরা পরকে দিচ্ছি, কেউ আমাদের ডোনেশন দিচ্ছে, আমরা সেই টাকায় কম্বল কিনে দিচ্ছি, গায়ের চাদর কিনে দিচ্ছি, ফুড প্যাকেট দিচ্ছি, খাওয়াচ্ছি। আমরা নিজেরা কি দিচ্ছি? ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল আমরা দিচ্ছি। চেষ্টা করা, ওই শরৎ মহারাজ বলছেন, তুই দিবি তোর হৃদয় প্রাণ মন ভালোবাসা। সেই জন্য শ্রী মা বলছেন শরৎ মহারাজ সম্পর্কে, শরৎ আমার মাথার মণি। এবং সত্যি সত্যিই তিনি মায়ের ভারী অন্তরঙ্গ বাসুকী এবং শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ ওই সংঘের একেবারে একনিষ্ঠ দধিচি মুনি, সংঘ বাসুকী যেন বলা হয়। যীশুখ্রিস্ট যেমন তার প্রিয় শিষ্য সেন্ট পিটারকে বলেছিলেন, thou art Peter and upon this rock I will build my church, সেরকম শ্রীরামকৃষ্ণ সংঘেরও চাই একটা দৃঢ় ভিত, যার উপর নিশ্চিতভাবে তৈরি হবে এই সংঘ শরীর। শরৎ মহারাজের জীবনে সেইটি আমরা দেখতে পাই। সংঘ সম্প্রসারণের ক্ষেত্রেও তার ছিল অক্লান্ত প্রচেষ্টা। তাই নতুন আশ্রম গড়ে তোলা কিংবা ভাবাদর্শবাহী কোনো প্রাইভেট আশ্রমকে মিশনের অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রেও অনুমানের অনুমোদনের মাপকাঠি তাদের সঞ্চিত সম্পদ বা সম্পত্তি ছিল না। শরৎ মহারাজ বলতেন, আমরা টাকা কড়ি জমি জায়গা এসব দেখি না, আমরা দেখি মানুষ। দেখুন সেই ঘুরে ফিরে স্বামীজির কথা, man making is my mission, আর অন্য কিচ্ছু নয়। ম্যান মেকিং, মানুষ চাই, টাকা কড়ি নয়। এবং সেটা কিন্তু বলছেন যে এই সংঘ সম্প্রসারণের জন্য নতুন আশ্রম গড়ে তোলা বা ভাবাদর্শবাহী কোনো প্রাইভেট আশ্রমকেও মিশনের অন্তর্ভুক্তিকরণের ক্ষেত্রে অনুমোদনের মাপকাঠি সঞ্চিত সম্পদ বা সম্পত্তি নয়। অদ্ভুত! স্বামীজির এই যে নবযুগ ধর্ম, সেবা ধর্ম, যেটা জপ ধ্যানের সমান কল্যাণপ্রদ, সেইটি সেটাকে বিশ্বাস করতে হবে। সেজন্য শরৎ মহারাজ বারবার বলতেন যে স্বামীজির সেবা ধর্ম যে জপ ধ্যানের সমান কল্যাণপ্রদ তা আমরা এখনো বিশ্বাস করতে শিখিনি। জপ ধ্যান এবং সেবা উভয় কাজই আদর্শ বজায় রেখে করতে হবে, তা যে পারবে না তার জপ ধ্যানেও কোনো ফল হবে না, সেবা করেও কল্যাণ হবে না। নিরহংকার সন্ন্যাসীকে বা অনিচ্ছুক সাধুকে কখনো কখনো বলেছেন, এসব ঠাকুরের কাজ তোমরা না করলে আর কে করবে? সাধু জীবন মলিন হওয়ার সম্ভাবনা যদি দেখা যায় তাহলে কি করণীয়? শরৎ মহারাজ সঙ্গে সঙ্গে বলেছেন, সে স্থান তৎক্ষণাৎ ত্যাগ করে চলে যাবে।
উনিশশো আট সালে শেষ ভাগে বাগবাজারে উদ্বোধন কার্যালয় এবং শ্রী শ্রী মায়ের বাসস্থানের জন্য বাড়ি নির্মাণ সমাপ্ত হয়েছিল। তেইশে মে উনিশশো নয় শ্রী শ্রী মায়ের এই নতুন বাড়িতে শুভাগমন হয়েছিল। মায়ের ভারী এবং মায়ের বাড়ির দাড়ি মাতৃ সান্নিধ্যে মাতৃভাবে অভিসিঞ্চিত হয়েছিলেন। সব ধরনের মানুষের পরম আশ্রয় হয়ে উঠেছিলেন তিনি। যার কেউ নেই তার আছেন শরৎ মহারাজ। সংঘ লালন পালনে তার এই মাতৃভাব অপরূপ ভূমিকা পালন করেছিলেন এবং তার সঙ্গে ছিল তার শরণাগতি। তার স্থির বিশ্বাস ছিল যদি শ্রী শ্রী ঠাকুরের কাজ হয় তাহলে সেটা সুসম্পন্ন হবেই, এবং তার ঐকান্তিক প্রচেষ্টা সফল না হলেও শান্ত কণ্ঠে তিনি বলতেন, শ্রী শ্রী ঠাকুরের ওপর নির্ভর ও বিশ্বাস স্থির রাখিয়া আমার চুপ করিয়া থাকাই ভালো। সেজন্য হরি মহারাজ তিনিও বলছেন যে স্বামীজির পর শরতের মতন এত পরিশ্রম, সারাটি জীবন মুখ বুজে এমন রক্তক্ষয়ী পরিশ্রম আর কেউ করেননি, এত হাঙ্গামা কেউ পোয়ায়নি। আঠেরোই আগস্ট উনিশশো সাতাশ সুদীর্ঘ তিরিশটা বছর স্বামীজি ঘাড় ধরে কাজ করিয়ে নিয়েছিলেন। চিরশরণাগত মহারাজের শেষ লেখা ছিল তাই, শরণাগতকে তিনি রক্ষা করিবেন, করিবেন, করিবেন। এবং মহাপ্রয়াণের কিছুদিন আগে রামকৃষ্ণ মিশনের কর্মীদের তিনি বলে গেলেন, সংঘকে পবিত্র রেখো, প্রবল ত্যাগের ভাব এবং আদর্শ নিষ্ঠা অব্যাহত রেখো, যশ অহংকার আত্মগৌরব যেন তোমাদের বিভ্রান্ত না করে। ঠাকুর শরৎ মহারাজের কোলে একবার বসে দেখেছিলেন যে ও কতটা ভার সইতে পারে। শরৎ মহারাজ সেই ভার সারা জীবন নেতৃত্ব দানের মধ্যে দিয়ে, শ্রীরামকৃষ্ণের যে মাতৃভাব এবং প্রেম বিলনের মধ্যে দিয়ে জগৎকে তিনি সেইটি দৃষ্টান্তরূপে তার মহাজীবনকে উৎসর্গ করলেন। সংঘ সম্পাদক অথবা লীলা প্রসঙ্গকার, এই দুইটি গুরুত্বপূর্ণ পদমর্যাদার বহু ঊর্ধ্বে তিনি নিজের পরিচয় দিতেন মায়ের বাড়ির দাড়ি বলে। একবার এক নবাগত ভদ্রলোক উদ্বোধনে এসে শরৎ মহারাজকে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি করেন? শরৎ মহারাজ উত্তরে বলেছিলেন, কি আর করব, এই মায়ের বাড়ির দাড়ি হয়ে আছি। স্বামী অসিতানন্দজি তিনি ঠাকুরের একটি উক্তিকে স্মরণ করে বলেছেন যে ঠাকুর বলতেন, নরেন হাঁড়ি আর শরৎ সরা, হাঁড়িতে সরা ঢাকা না দিলে সহজে চাল সিদ্ধ হয় না।
ঠিক সেই রকমই তিনি উল্লেখ করেছেন অসিতানন্দজি, যে স্বামীজি বলতেন ঠাকুর রাখালকে এনেছেন নিজের আনন্দের জন্য, রাখাল তার আনন্দ গোপাল, আর শরৎকে এনেছেন জগতের আনন্দের জন্য। শরৎই আমার নরনারায়ণের সেবার সার্থক রূপ দেবে। জীবের ভিতরে শিবের পূজাই বর্তমান যুগধর্ম, শরৎই তার প্রথম পূজারী। সেজন্য ঝড় বৃষ্টি প্রখর রৌদ্রে মা পাখি যেমন শাবকগুলোকে রক্ষা করে, শরৎ মহারাজ ঠিক ক্ষমা, দয়া, পরার্থপরতা প্রভৃতি ঐশ্বর্যে তার অন্তরকে পূর্ণ করে এই বৃহত্তর রামকৃষ্ণ পরিবারকে রক্ষার ভার নিয়েছিলেন। এবং কোয়ালপাড়ায় শ্রী শ্রী মা একবার প্রবল জ্বরে বেহুশ, জ্বরের ঘোরে তিনি মাঝে মাঝে শরৎ শরৎ বলে মহারাজকে খুঁজছেন। কলকাতায় শরৎ মহারাজের কাছে সেই সংবাদ পৌঁছলে ডাক্তার সহ তিনি কোয়ালপাড়ায় উপস্থিত হলেন। সেবকের কাছে শুনলেন পিত্তের প্রাবল্যে শ্রীশ্রী মায়ের শরীরে বিষম জ্বালা। শ্রীশ্রীমা কোনো ঠান্ডা জিনিসের স্পর্শ পেতে চাইছেন। সন্তান নিজের গায়ের জামাটি খুলে শ্রীশ্রী মায়ের পাশে বসলেন। শ্রীশ্রীমা হাত দুটি শরৎ মহারাজের স্পর্শ পেতেই বলেন, আহ, আমার সমস্ত দেহটা ঠান্ডা হলো, শরতের গাটি যেন পাথর। পরের দিন মায়ের জ্বর ছেড়ে গেল। এই জন্য এই যে রামকৃষ্ণ সঙ্গে যে রত্নমালা, সেই রত্নমালার মধ্যে এই শরৎ মহারাজ অন্যতম। তাকে বারবার প্রণাম, নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.